পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, পবিত্র জুমার দিন আসর পরে আমি গুনাহগার যে নিয়ম বলবো সেই নিয়মে একটি আমল করুন, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ হবে না। অসংখ্য মানুষ এই আমলটি করে উপকার পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গেছেন। আমি গুনাহগার আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে আমলটি করুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার যত বড়ই মারাত্মক কঠিন রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। সুপ্রদিনী ভাই বোন, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, আপনার কখনোই প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, হঠাৎ ডায়াবেটিস, ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন মারাত্মক রোগ আছে পৃথিবীর মধ্যে, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন মারাত্মক রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই যোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। যারা হাসপাতালে, বাড়িতে, বিদেশে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত যাই নেই। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আমলটি করবেন, একটু কষ্ট করে শুনুন, বুঝতে পারবেন। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পর দোয়া করলে মহান আল্লাহ, মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে পবিত্র জুমার দিন শ্রেষ্ঠ দিন এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত।
মর্যাদাপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। দলিল সহিহ ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে 1084। প্রিয় মুসলমান ভাই বোনেরা, হাদিসে আরো বর্ণিত হয়েছে, সূর্যোদিত হওয়ার দিনগুলোর মধ্যে পবিত্র জুমার দিন সর্বোত্তম দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। দলিল মুসলিম শরীফ, হাদিস নম্বর হচ্ছে 854। প্রিয় দর্শক, পবিত্র জুমাবারে একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে মুবারকার মধ্যে। শুনুন বুখারী শরীফের হাদিস 6400 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে মহান আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন, তাকে ফিরিয়ে দেন না। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমি আর আপনাদেরকে কি বলবো আপনারা বুঝবেন। মুসান্নাফ হাদিস নম্বর হচ্ছে 5588। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আসরের শেষ সময় দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে 1048 নম্বর হাদিস। হাদিসটি শুনুন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না, দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি খুব সুন্দরভাবে উল্লেখ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন পবিত্র জুমার দিন আসর পর আমল করবেন।
আমলটির নিয়ম বলার আগে শুনুন, আপনি কালো জিরার মধ্যে কেন পবিত্র সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর 7 দিন সে কালো জিরা খাবেন ও পানি পান করবেন, এর কারণ কি? সুপ্রদিনী ভাই বোন, কালোজিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ, মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুসংবাদ দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওই সাহাবী বর্ণনা করতেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ। ইবনু শিহাব বলেছেন, আর শাম অর্থ হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ হচ্ছে কালোজিরা। কালোজিরা খাওয়া আমার নবীজির আদর্শ সুন্নাত। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 5286। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণ সব সময় কালোজিরা খেতেন। অত্র হাদিস দ্বারা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ঔষধ। এখন যদি কোনো ডাক্তার বলতো যে এই ওষুধটি খেলে আপনার কঠিন মারাত্মক রোগ হবে না, কখনোই হবে না, এবং রোগ থাকলে আপনি সুস্থ হবেন, আপনি কি করতেন? যত টাকা হোক না কেন, যত কিছু হোক না কেন, আপনি সে ওষুধটি কিনতেন, সে ওষুধটি খেতেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, একবার ভেবে দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ওষুধ, অথচ আমরা কালোজিরা খাই না। বিশ্বাস রেখে কালোজিরা খাওয়া শুরু করে দিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ফাতিহার আমল কেন করবেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলেছেন আমাদেরকে? আমার দৃঢ় বিশ্বাস, যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মুবারকের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা সব রোগের মহা ওষুধ। দলিল সুনান দারামি, হাদিস নম্বর হচ্ছে 3413, মিশকাত হাদিস নম্বর হচ্ছে 2170। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে আমি কি বলে আপনারা বুঝবেন। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরাতুল ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ, চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই পবিত্র সূরাতুল ফাতিহা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর করুণায়, দয়ায় আরোগ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সূরা ফাতিহা সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস হযরত আবু সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা শিক্ষা দেব না?
তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, ওই সাহাবী বলতেছেন, যখন ইচ্ছা পোষণ করলাম তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতম সূরা শেখাবার কথা বলেছিলেন? তিনি বললেন, ও আমার সাহাবী শোনো, তা হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটি সেই সাতটি পূর্ণ আয়াত এবং আমাকে প্রদত্ত মহা কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, সূরাতুল ফাতিহা অত্যন্ত দামি একটি সূরা, রোগ মুক্তির সূরা। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এখন শুনুন কিভাবে পবিত্র জুমার দিন আসরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে আমলটি করবেন। মনে রাখবেন, আমলটি করতে বেশি সময় লাগবে না, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের পর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন, মনে রাখবেন তখন আপনার অজু থাকতে হবে, অজু অবস্থায় আমলটি করতে হবে। অনেকে আছেন অজু করার সময় তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, উত্তম অজু করবেন যেন প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছে। তো উত্তম অজু করে অজু অবস্থা আমলটি করবেন ইনশাআল্লাহ। পরিবারের যে কোনো একজন আমলটি করলেই হবে। একজন আমলটি করে সবাই মিলে আপনারা কালোজিরা এবং পানি পান করতে পারবেন এই সূরাতুল ফাতিহা আমল করে ইনশাআল্লাহ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন তবে মাগরিবের নামাজের পূর্বে করবেন, অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার সময় থাকবে। আমলটি করতে যতটুকু সময় লাগবে সে অনুযায়ী আপনি মাগরিবের পূর্ব আমলটি করতে পারেন। মনে রাখবেন, আমলটি আপনাকে করতে হবে জুমার দিন আসর পর থেকে মাগরিব নামাজের পূর্বে ইনশাআল্লাহ। আমলটি করবেন মনোযোগ সহকারে বিশ্বাসের সাথে। যখন আমলটি করবেন আপনি কেবলামুখী হয়ে বসবেন নামাজের শুরুতে বসে আপনার সামনে আপনি কালোজিরা রাখবেন একটি পাত্রের মধ্যে এবং এক গ্লাস পানি রাখবেন সামনে। সামনে কালোজিরা এবং পানি রেখে চোখটাকে বন্ধ করে দিয়ে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে একটা আমলটি করবেন যেন কেউ আপনার ডিস্টার্ব দিতে না পারে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়বেন কিভাবে? মহাব্বতের সাথে, সম্মানের সাথে। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া আমল আল্লাহ তাআলা কবুল করবেন না, ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ না পড়বেন। তা আমাদের প্রত্যেকের উচিত মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া। এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে আপনার সামনে থাকা কাগজের মধ্যে একটি ফু দিবেন এবং পানি গ্লাসের মধ্যে একটি ফু দিবেন, বিশ্বাস রেখে ফু দিবেন।
তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা 7 বার পড়বেন। সূরাতুল ফাতিহা মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, সহিশুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। সূরাতুল ফাতিহা 7 বার পড়ার পর আপনি কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং পানি গ্লাসের মধ্যে একটি ফু দিবেন। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ফাতিহা 7 বার পড়ার পর আবারও শেষে দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন। দুরূদ ইব্রাহিম 3 বার পড়ার পর তারপর কালোজিরা পানির মধ্যে একটি করে ফু দিবেন। আপনার সামনে থাকা কালোজিরার মধ্যে একটি ফু দিবেন এবং পানির মধ্যে একটি ফু দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপর সর্বশেষ 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি পড়বেন। বেশিক্ষণ সময় লাগবে না, অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি পড়লেই বুঝতে পারবেন, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে দুহাত প্রসারিত করে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অনেকে প্রশ্ন করে থাকেন আমলটিকে আমরা প্রতি জুমার দিন করব নাকি আমরা এক জুমায় করলে হবে? শুনুন, আমলটি প্রতি জুমার দিন করতে হবে। প্রতি জুমার দিন একবার করবেন। তারপর সেই কালোজিরা ও পানি সামনে জুমা পর্যন্ত 7 দিন সকাল সন্ধ্যা কালোজিরা খাবেন এক চিমটি পরিমাণ ও পানি পান করবেন 3 ঢোক 3 নিঃশ্বাসে বিসমিল্লাহ বলে বসে বসে সুন্নত তরিকায়। এভাবে ফজর পরে পান করবেন, কালোজিরা খাবেন এবং মাগরিবের পরে এক চিমটি পরিমাণ কালোজিরা খাবেন এবং 3 ঢোক পানি পান করবেন সুন্নত তরিকায় বসে বসে বিসমিল্লাহ বলে। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে পরিবারের সবাই আপনারা সকাল সন্ধ্যা কালোজিরা এবং পানি পান করবেন। এভাবে সামনে জুমা পর্যন্ত করবেন। আবার সামনে জুমা আসলে, শুক্রবার আসলে আবার পুনরায় যেভাবে আপনি আমল করতেন সেভাবে আমল করবেন। এভাবে আমল করে এভাবে প্রত্যেক সপ্তাহে আপনাকে আমল করতে হবে। এক সপ্তাহ পর্যন্ত আপনি কালোজিরা এবং পানি পান করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। দেখবেন আপনি নিজ চোখের ফলাফল থেকে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, যেন সবাই জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে, সুস্থ থাকতে পারে, কঠিন রোগ থেকে বাঁচতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব, যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, বাড়িতে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, বিদেশে অসুস্থ অবস্থায় কষ্ট পাচ্ছে, আমরা সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থ দান করে দেয়, কঠিন রোগ থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।